রমজান মাসে তো প্রতিদিনই ভাজা পোড়া খাওয়া হয়ে থাকে, তাই গৃহিণীরা আগে থেকেই অনেক কাজ এগিয়ে রাখে। তো এখানে আমি দুই ধরনের সমুচার ভাজ দিয়ে সমুচা তৈরি করে নিব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি সমুচার পুরটা তৈরি করে নিচ্ছিলাম। এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ কুচি সব কিছু দিয়ে আরও মশলা, গরম মশলা যা যা আছে সব কিছু দিয়ে নিলাম। সয়া সস দিচ্ছি, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া সব কিছু দিয়ে একটা ম্যাগি মশলার প্যাকেটও দিয়ে দিব। তারপর এখানে আমি চিকেন গ্রেট করে নিছি আগে থেকে, সিদ্ধ করে চিকেনটাকে, তো ওটাও দিয়ে দিলাম। একটু লবণ, গাজর, তারপর বাঁধাকপি সব কিছু দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিব এটাকে। আজকে এখানে আমি রেডিমেড সমোসা শিটটা ইউজ করব। এটা যে কোনো বড় সুপার শপে আপনারা পেয়ে যাবেন, যে কোনো বড় সুপার শপে এটা পাওয়া যায়। শিটটাকে সমোসার শেপ যেভাবে দিব ওই পরিমাণের ওই সাইজের করে কেটে নিছি।
তো এখানে আমি সমুচা
2 চামচ ময়দা আর 1 চামচ পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিছি ঘন করে, এটা গ্লোয়ের কাজ করবে। তো এখানে আমি একটা তৈরি করে নিচ্ছিলাম, পুরটাকে দিয়ে দিচ্ছি। বেশি পুর দেওয়া যাবে না, বেশি দিলে আবার মানে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো তারপরও মাঝারি অল্প করে দিলাম। তো এটা একেবারেই সহজ। এখন এই দিক দিয়ে গ্লোটা লাগিয়ে দিব, যেটা ময়দার ব্যাটার যেটা তৈরি করে রাখছি ওটা দিব। জাস্ট এদিক দিয়ে আর একটা ফোল্ড করে দিব, আর একটা ভাঁজ দিয়ে দিব, আর এই পাশ দিয়ে ঠিক সেমভাবে একটা ভাঁজ দিয়ে যেটা বাকি অংশ থাকবে ওটাকে আমি এইদিকে এভাবে ঢুকিয়ে দিব। ব্যাস, এই তো তৈরি হয়ে গেল সাথে সাথে একটা সমুচা। এই তো আরও একটা নিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা সেম একেবারেই সহজ। এই কর্নার থেকে আমরা ভাঁজটাকে দিয়ে নিব, জাস্ট এভাবে দুভাগ করে ভাঁজ দিয়ে তারপর মাঝখানে পুরটাকে দিয়ে দিব।
এখানে আমি কিছু ছোট ছোট মিনি সমুচা তৈরি করে নিচ্ছিলাম, মানে আরও একটু শীটটাকে আর একটু ছোটো সাইজ করে কেটে নিছি। তো ভাবলাম দেখি মিনি সমোসাগুলো কেমন হয়। তো ঠিকই ছিল, আগের মতোই ভাঁজ সেম, জাস্ট এটা শীটটা ছোট আর কি। একই ভাঁজ দিয়ে এটাকে কয়েকটা ছোট করে মানে ছোট সাইজের তৈরি করে নিছি। এখন আমি দ্বিতীয় ডিজাইনটা করে নিচ্ছি। এখানে একই শিটকে মানে দুইটা পিস নিব, যেগুলো দিয়ে আমরা সমুচা তৈরি করছি ওই সমোসার একটা শিট না, এখানে আমি দুইটা শিট নিব। দুইটাকে এভাবে আড়াআড়িভাবে একটার উপর একটা দিয়ে জাস্ট পুরটাকে দিব আর চারপাশেই এই গ্লুটা লাগিয়ে দিব। তারপরে একটার পর একটা ভাঁজ করে দিব যাতে পুরটা বের হয়ে না আসে। এখন এই তো যেটা নিচের পার্ট আছে ওটাকে আগে তুলে দিব, তারপর একে একে করে চার পার্ট তুলে দিব, তাহলে হয়ে যাবে। এই তো দেখলেই বোঝা যায় একটার উপর আরেকটা দিয়ে সেটা একটার উপর আরেকটা দিয়ে উপরেরটাতেই পুরটাকে দিব, তারপরে চারপাশে এই গামটা লাগিয়ে দিব ময়দার ব্যাটারটা। এরপর যেটা নিচের পার্ট আছে ওইটাকে আগে তুলে দিব যাতে পুরটা বের না হয়ে আসে। এই তো নিচের পার্টটাকে আগে তুলে দিয়ে আবার আর অন্য পাশ থেকে আরেকটা নিয়ে নিব এই পাশ থেকে, যাতে পুরটা বের না হয়। এভাবে করে চারপাশটা তুলে দিব। এভাবে খুব সহজে একই পুর দিয়ে জাস্ট দুইটা ডিজাইন করে খাওয়া যায়। একটা সমুচা ত্রিভুজ আকৃতি আর একটা হচ্ছে এটা বক্স শেপের। দেখার সৌন্দর্য আর কি, একই রকমের ডিজাইন দেখতে দেখতে সময় আর ভালো লাগে না, তাই একটাকে আমি ত্রিভুজ আকৃতি সমুচা করে নিছি আর একটাকে এইভাবে করে নিচ্ছি। এভাবেই তৈরি করে নিব। আর কিছু এভাবে ত্রিভুজ আকৃতি সমুচা করে নিছি। এই তো তৈরি হয়ে গেল বক্স শেপের সমুচা। অফ ক্যামেরাতে আমি আরও কয়েকটি তৈরি করে নিব। এখন সবগুলোকে আমি তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিছি। 2 ঘন্টা পর বের করে নিলাম সবগুলোকে। এখন সবগুলোকে বক্সে ভরে রাখবো, একটার গায়ে একটা না লাগে মতো। প্রথমে আলাদা আলাদা করেই ফ্রিজে রাখি, তারপর একটু ঠান্ডা হয়ে আসলে, শক্ত হয়ে আসলে তারপর এগুলোকে বের করে নিয়ে একসাথে বক্সে রেখে দিলেও আর কোনো সমস্যা নেই। যেদিন খাবো ওই দিন বের করে জাস্ট তেলে দেওয়ার পালা, আর কোনো প্রকার মানে ঝামেলা নেই। এতে অনেক সময় আসলে সেভ হয়।
রমজানে আসলে প্রতিদিনই তো কিছু না কিছু ভাজা পোড়া থাকে বা খাই সবাই, তো একদিন আসলে এক এক রকম বের করে খাওয়া যায় যদি আগে থেকে তৈরি করে রাখা হয়। এতে অনেকটা সময় আসলে সেভ হয় আমার মনে হয়। তো এখনই তো এগুলো একেবারেই শক্ত হয়ে গেছে, এগুলো একটার গায়ে আর একটার লেগে যাচ্ছে না এখন। এভাবে রেখে দিলেও আর কোনো সমস্যা নেই। একই রকম পুর দিয়ে, একই পুর দিয়ে আমি দুই রকমের সমুচা তৈরি করে নিয়েছি। ত্রিভুজ আকৃতির সমুচা তো আসলে সবসময় সচরাচর দেখা যায়, বাইরেও কিনতে পাওয়া যায়, বাসায়ও সবাই তৈরি করে। বক্স আকৃতির এটা অবশ্য বাইরে পাওয়া যায় কিনা আমি জানি না, বাইরে পাওয়া যায় না। নিজেরা বাসায় তৈরি করলে নিজের মন মতো বা নিজের ইচ্ছা মতো করে শেপ করে নিজের ইচ্ছা মতো ডিজাইন করে করা যায়, এই আর কি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।